নমস্কার, ওয়ান্ডারল্যান্ড আর্ট স্কুলের আজকের নিবেদন আবৃত্তি আলেখ্য 22শে শ্রাবণের গান, পরিচালনায় অনিন্দিতা দেব ঘোষ। তবে শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য 22শে শ্রাবণের গান।
বলছি কথা সেই ছেলেটা, কোন ছেলেটা বলতো?
কোন ছেলেটা, কোন ছেলেটা?
স্বপ্ন যত সেই ছেলেটার যত্ন করে কাব্যে গেঁথে তুলতো। কেউ যদি বা ভুলক্রমে স্কুলের কথা বলতো, আগুন হয়ে জ্বলতো। শিশির পড়া দুব্ব ঘাস, বৃষ্টি ঝরা আষাঢ় মাস, পুবের মাঠ পুকুর ঘাট, এই তো পাঠ সহজ পাঠ।
জোড়া সাঁকোর পুল পেরিয়ে পাখির ঝাঁক, নদীর বাঁক, পায়ে পায়ে ছড়িয়ে যাওয়া সেই যে পথের ডাক। শিলাদহে সেই ছেলেটা, সেই ছেলেটা, পাঠশালা তার এই পৃথিবী, মানুষ পাখির চলচ্ছবি, ছন্দে তারা ফুলতো, সেই ছেলেটা ছন্দে গেঁথে তুলতো,
সেই ছেলেটা ছন্দে গেঁথে তুলতো।
কাব্য নাটক গল্প ছড়া উপন্যাস আর গান, আজও হাজার প্রাণের রসদ জাগায় প্রাণে প্রাণ। সেই ছেলেটা আঁকতো ছবি নিংড়ে বুকে তুলি, কেমন করে সেই নামটা হঠাৎ করে ভুলি,
কেমন করে সেই নামটা হঠাৎ করে ভুলি।
বৈশাখ মাসের 25 তারিখ সেই জেরে কোন কালে জন্মেছিলেন সেই ছেলেটা বাংলা মায়ের কোলে। কেমন করে ভুলি সে নাম, কেমন করে তাই আকাশ ভরা রবির ছবি মনে রাঙিনায়। কান পাতলে মুগ্ধ মধুর আকুল করে প্রাণ, তোমার আমার সবার কবির গীতাঞ্জলির গান।
কার কবিতায় আছে ধরা, সুখ দুঃখ সবই ভরা, কার গানেতে উদাস মনে জল আসে ওই চোখের কোণে। সাহিত্যে নোবেল কে এনেছে, বিশ্বে সবাই নাম জেনেছে। 25শে বৈশাখ জন্মকার
রবীন্দ্রনাথ নামটি তার।
22শে শ্রাবণ এলে ফিরে, মৃত্যু দিবস তাকেই ঘিরে। চন্দন আর ফুলের মালা পরিয়ে গলায় ভক্তি ঢালা, স্থান পেয়েছে হৃদয় চিরে, প্রণাম জানাই নত শিরে।
রোদ ঝলমল তপ্ত বসে জল টলমল 22শে শ্রাবণ, বইছে বুঝি অশ্রু প্লাবন। 22শে শ্রাবণ এলে তিনি মনের কোণে অটল অনড়, দুঃখে সুখে সবার বুকে রবি কবি রইবে অমর।
22শে শ্রাবণ নাই সে শুনি, তাই সে হাসে হৃদয় মাঝে, মুখের হাসি বুকের বাঁশি হয়ে বাজে সকাল সাজে। 22শে শ্রাবণ আসবে যাবে, হাসবে স্মৃতি আসবে প্রীতি, প্রীতির ডালার গীতির মালায় সাজবে কবি, এই তো রীতি।
22শে শ্রাবণ দুঃখের খেয়ায় সুখের স্মৃতি বেড়ায় ঘুরে, প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাতায় বিষাদ সুরে। 22শে শ্রাবণ শ্রদ্ধা প্লাবন, জানাও তাকে ভক্তি প্রণাম, বিশ্ববাসীর বুক বেদিতে থাকবে খোদাই সদায় না।
রবি মানে কি ছুটির দিন কিংবা রবি শস্য? আসলে তিনি রবি ঠাকুর, সকলেই নমস্য। রবি মানে কি সূর্যকিরণ, কেবল সূর্য স্নান? আসলে তিনি রবি ঠাকুর, চূড়ারি মন প্রাণ। রবি মানে কি রসকলি কিংবা রত্নগিরি? আসলে তিনি বেঁচে থাকার, টিকে থাকার সিঁড়ি। রবি মানে কি কেবল ছবি, কেবল গীতিকার? তার জন্যে পেরিয়ে চলি জগৎ পারাবার।
তার জন্যই পেরিয়ে চলি জগৎ পারাবার। নতুন পথে চলতে গিয়ে দেখি সে পথ রাঙা তোমার চরণ দোলায়, তোমার বাণীর প্রতিধ্বনি বাজে বলতে চাওয়া নতুন কথার মালায়। তোমার সুরের অনুরণন শুনি গাইতে গিয়ে নতুন কোনো গান, তোমার সৃষ্টি ব্যাপ্ত সকল মাঝে, অসীম তুমি, অপার তোমার দান।
আধার ঘেরা জীবন সাগর মাঝে যখন আমি ক্লান্ত, দিশাহারা, সঠিক পথেই পাঠাই তোমার বাণী, তখন তুমি আমার ধ্রুবতারা। শূন্য প্রহর যখন কাটায় একা, সান্ত্বনা পাই তোমার গানে গানে। তোমার স্থিতি সদাই হৃদয় মাঝে, ধন্য আমি তোমার উদার দানে। হাত ধরে পথ পার হয়ে যায় ভোরের আলোয় গানের খেয়ায়, সালবিধিতে সেই তো তিনি জীবন জুড়ে আছেন যিনি, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ সঙ্গে আছেন আমার বাউল তিনি, এক তারাতে একখানি সুর গান শুনি গান শুনি। ভোরে যখন দেখেছিলাম সূর্য তখন ছবি, মুগ্ধ চোখে কি বিস্ময়ে সহজ পাঠের কবি।
সূর্য পোড়ায় দুপুর, কি যে উথাল পাথাল মন, কোথায় তিনি কোথায় আমার একার আপনজন। তখন তিনি রবীন্দ্রনাথ কবিতা আর গানে, রাত্রি দিনের সঙ্গী আমার মেঘ কুড়িয়ে আনে।
তখন তিনি সান্ত্বনা দেন বন্ধু হয়ে কাছে, কোথাও ঠিক কোথাও কেউ হাত বাড়িয়ে আছে। বলতে বলতে সঙ্গে চলেন প্রিয় স্বজন সখা, স্নেহে এবং সাবধানতায় জড়িয়ে বুকে রাখা।
ঝড় আসে ওই একলা মেঘে তুমুল ভাঙা গড়া, আবারও সেই রবীন্দ্রনাথ নতুন করে পড়া।
এক জীবনে
এত কথা, এত রকম মানে, এত উতল ধারা সুরের এত রকম গানে। কে আছে আর এত নিবিড় রবীন্দ্রনাথ ছাড়া? কে আছে আর এত নিবিড় রবীন্দ্রনাথ ছাড়া? তিনি আমার আকাশ, আমার নিজস্ব এক তারা।
ধন্যবাদ।